এই বুয়া, বুয়া,
জি ম্যাডাম।
এই বুয়ার বাচ্চা, তোকে বলেছি না চা দেওয়ার জন্য?
দিতেই তো চাইছিলাম ম্যাডাম, কিন্তু গ্যাস নাই।
গ্যাস নেই। মা, এ কি ম্যাডাম, এটা আপনি কি করলেন? আপনি আমার মায়ের গায়ে চড় মারলেন।
আগে আসল কথায় আসি যে othoi আপু না আজকে ইন্টারভিউ দিতে গেছে।
ভুলটা আমারই।
কি হয়েছে মা, তোমার চোখে পানি কেন? কান্দাছো কেন?
হ্যাঁ, আমি ওই কাজ করতে যাই একটু পিছলা পড়ে গেছিলাম।
হয়েছে বুঝছি। এক কাম করো, তুমি যেহেতু ব্যথা পাইছো তুমি বাড়িতে চলে যাও, তোমার বাকি কাজগুলা আমি সাইরা দিয়ে তারপরে বাড়িতে আসতেছি।
এ othoi দাঁড়া না, কই যাইতেছস?
কয়বার যামু? বাড়িতে যাইতেছি, প্রাইভেট পড়তে গেছিলাম।
শোন, তোর লাগে আমার দুটো কথা আছে।
আবার কি কথা? দেখ, তোর সাথে কথা করার আমার কোনো সময় নাই, আমার তাড়াতাড়ি বাড়িতে যাইতে হবো, মার সাথে হাতে হাতে কাজ মিলাইতে হবো। মা তো আবার মানুষের বাড়িতে কাজ করে, তুই বুঝোস না। আমি চাই আমার মায়ের একটু কাজগুলো আগে দিতে, মানুষের বাড়ি থেকে আইসা আবার নিজের বাড়িতে কাজ করে, আর আমি কি মেয়ে হয়ে ওটা দেখবো নাকি? তাই আমি আগে আগে কাজগুলো শেষ করে রাখবো।
হইছে থাম। আচ্ছা একটা জিনিস আমি বুঝি না, তোর যখনই আমি আমার একটু সময় দিতে কই, তোর এই কাজ সেই কাজ এইটা সেইটা নানান রকম বাহানা দেস কেন রে? আমার একটু সময় দিলে কি এমন ক্ষতি হয় ক?
শোন, ক্ষতি হয় না ঠিক আছে, আবার হইতেও পারে। আমার অনেক পড়ার চাপ, আবার বাড়িতে গিয়ে কত সংসারের কাজ কাম করার লাগে। আর সবচেয়ে বড় কথা, আমার মায়ের মুখ উজ্জ্বল করতে হবো। আমার মায়ের স্বপ্ন আমার নিয়ে মেলা, আকাশ ছোঁয়া স্বপ্ন। আমার মায় চায় আমি যেন বড় হইয়া মানে পড়াশোনা কইরা ভালো একটা অফিসার হই, বুঝলি? আর তাছাড়া আমি কি তোর মতো নাকি রে, বাউন্ডেলে খালি পাড়ায় পাড়ায় ঘুরি? আমার সব দিক দিয়ে নজর রাখতে হয়, বুঝছস?
হইছে থাম থাম, প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, তাই বলে যে একবারে কিছু কিছু মানুষ আছে তাদের সময় দেওয়া যাবে না, দুই সাইডে কথা শোনা যাবে না, এমন কিন্তু না।
এমনই আমি তোর কোনো কথা শুনতেও পারবো না, তোর সাথে দুই চারটা কথা কইতেও পারবো না। আমার মনে অত রসকস নাই, বুঝলি? আমি গেলাম। আর একটা কথা, আমি যখন প্রাইভেট পড়ে যাবো আমু, আমার জন্য এই জায়গায় অপেক্ষা করবি না, ডাকও দিবি না পিছন থেকে। গেলাম।
এই othoi, আরে দাঁড়া।
কি ব্যাপার, এখন এগুলো মোছা হয় নাই? বুয়া কই গেল? বুয়া, আই বুয়া, আই বুয়া।
জি সাহেব।
আচ্ছা, এই যে বারান্দা সিঁড়ি এগুলো এখনো মোছা হয়নি কেন?
এই যে এখনই মুসমু, পানির জন্য গেছিলাম তো তাই দেরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি মুছা ক্লিয়ার করো।
আচ্ছা সাহেব।
আচ্ছা ঠিক আছে, আমি তো বলেছি চলে আসবো বসুন্ধরাতে। আচ্ছা ঠিক আছে, আমি বসুন্ধরাতে আসছি। আচ্ছা রাখো তো, প্যারা দিও না।
এক কাজ করি, মা তো এখন ওই বাড়িতে কাম করতেছে, মার মনে হয় অনেক কষ্ট হয়ে যাইতাছে। আমি বরং গিয়া মারে কই যে তুমি বাড়িতে গিয়া একটু বিশ্রাম করো, আর তোমার কাজগুলা আমি এই বাড়িতে কইরা দিই, এটাই ভালো হবো।
আচ্ছা রাখো তো, বলছি তো আসতেছি।
ও মা গো রে!
ও উঠেন উঠেন। এখন কি মোছার সময়? আমি এখন বের হব কেন? রাত্রে মোছা গেল না?
আমি তো জানতাম না আপনি বের হইবেন, জানলে আমি মুছতে হইতাম না এখন।
বুঝতে পেরেছি তোর বয়স হচ্ছে তো, তাই তোর আন্দাজ কমে যাচ্ছে। দাঁড়া, তোকে বাবার কাছে নিয়ে পানিশমেন্ট দিব। আয়। বাবা, তুমি এখনো কেন এই বুড়িটাকে এই কাজে রেখেছো? তোমাকে কতদিন বলেছি একটা জোয়ান দেখে একটা মেয়ে রাখো, তাদের আন্দাজ ভালো থাকবে। এ তো দিন দিন সবকিছু ভুলে যায়।
আর বাবা থাম, অনেকদিন ধরে ও কাজ করতেছে, ওর তো কাজে কোনো অসুবিধা দেখতেছি না। আমার মনে হয় ভুলটা তোরই হয়েছে।
কি আমার ভুল হচ্ছে? তুমি কি করে বললে যে আমার ভুল হচ্ছে? আমি কথা বলতে বলতে আসছিলাম, কিন্তু এই বুড়ি, এই বুড়ি এখন ঘর মুছতে ছিল কেন? রাতে কি সময় পায় না? রাতে ঘর মুছতো, তাহলে তো আমি পড়ে যেতাম না।
চুপ কর, উনি মুরব্বী মানুষ, ক্ষমা চাও ওনার কাছে, ভুল তোরই হয়েছে।
কি আমার ভুল হয়েছে? অসম্ভব কথা, আমার কোনো ভুল হয়নি, আর ওনার কাছে আমি ক্ষমা চাইতেও পারবো না। আর শোনো, আমি যেন এই বুড়িকে আমার চোখের সামনে আর না দেখি।
ভুলটা আমারই।
কি হইছে মা, তোমার চোখে পানি কেন? কান্দাছো কেন?
না না মা, এমনি।
দেখো আমার মনে হইতাছে তুমি মিছা কথা কইতাছো। চাচা, আমার মায়ের কি হইছে কোন তো?
না মানে আমার মেয়ে।
না মানে আমি ওই কাজ করতে যাই একটু পিছলা পড়ে গেছিলাম, একটু ব্যথা পেয়েছি তো, ব্যথা সহ্য না করতে পারে চোখ দিয়ে পানি বেরিয়ে পড়ছে।
হ্যাঁ, কি কইতাছো তুমি? তুমি ঠিক মতো কাজ কাম করবে না? আসলে না তুমি অনেক বেখেয়ালি। এখন যদি তোমার বড় ধরনের কিছু হয়ে যাইতো?
না না কিচ্ছু হইব না, হ্যাঁ আমার সাথে আল্লাহ আছে না, আল্লাহ আমার কিচ্ছু হইতে দিব না। আমার যদি কিছু হয় তোরে আমি মানুষ করবো কেমনে ক?
হইছে বুঝছি। এক কাম করো, তুমি যেহেতু ব্যথা পাইছো তুমি বাড়িতে চলে যাও, তোমার বাকি কাজগুলা আমি সাইরা দিয়ে তারপরে বাড়িতে আসতাছি।
না তুই যা, এই কাজ কাম শেষের দিকে আমি গুছাই আসতেছি।
আমি তো কইলামই তুমি পারবা না, তুমি যাও, আমি কাজ করে তারপরে যাবো, যাও।
সাহেব আমি তাহলে যাই।
মা ব্যাগটা নিয়ে যাও।
আচ্ছা মা তাড়াতাড়ি আহিস, আর ওই যে ঘরটা মুছতেছিলাম ওইটা আগে শেষ কর, তারপর অন্য কাজগুলা করিস।
ঠিক আছে। চাচা কি কাজ করবো?
মা, তোমার মা এই যে ঘর মোস্তা ছিল, তুমি ওটুক মোছগা তাইলে।
ঠিক আছে।
আচ্ছা চলো না, আমরা কোথাও রেস্টুরেন্টে গিয়ে বসি।
না না, রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই। আমি বলি কি, চলো আজকে আমাদের বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে।
মা
কি হয়েছে রে মা? কি ব্যাপার, ও হঠাৎ করে সালাম করতেছস?
মা আমি একটা অফিসে না চাকরির ইন্টারভিউ দিতে যাইতাছি, তুমি আমার প্রাণ ভইরা দোয়া করো যেন আমি সেখানে গিয়া পাশ করতে পারি।
মায়ের দোয়া তো সবসময় আছে, মাও কি দোয়া করে না, এটা কোনো কথা হইলো?
তা ঠিক কইছো, কিন্তু মা তুমি কি একটা কথা জানো, আমি যদি সত্যি সত্যি চাকরিটা পাইয়া যাই তাহলে তোমার সব দুঃখ কষ্ট আমি ঘুচিয়ে দিমু। আর এই যে তুমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করো, তখন এই বুয়াগিরি আমি আর তোমার করতে দিমু না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, দেরি হয়ে যাইবে তাইলে। আমার মেয়ে চাকরি পাইলে তো আমার কোনো দুঃখই থাকবো না।
ঠিক আছে মা,
যা মা।
আমি গেলাম।
আচ্ছা আল্লাহ তোর ভালো করুক, যা। আল্লাহ আমার মেয়ে জানি এই চাকরিটা পায়, তাইলে আর আমাকে কোনো দুঃখ থাকবো না।
আরে ভাইয়া দাঁড়াও না।
আরে কি হয়েছে বল?
ওহ, তুমি কারে খুঁজতেছো বলবা তো তুমি আমারে। কি হইলো, তুমি কি বোবা হয়ে গেল নাকি, বলতে পারো না?
আরে কাউরে খুঁজতাছি না আমি।
বুঝতে পারছি তুমি কি ভাবছো আমি এতটাই বোকা। নিশ্চিত তুমি othoi আপুরে খুঁজতেছো তাই না?
এই এত পাগলামি করস কি লিগা?
উমা কেন, আমি কি ভুল কথা কইছি নাকি? আমি কি সত্য কথা কই নাই? তাড়াতাড়ি কও
হ্যাঁ তুই তো সত্যি মনে বলছস,
তো। তুমি আবার এখন আমার এই যে মাথার মধ্যে এমনি করে মারলা কেন লিগা?
তার জন্য কি করতে হইব?
তার জন্য এখন তুমি আমার কাছে মাপ চাবা। আচ্ছা ঠিক আছে, মাপ পরে যাও, আগে আসল কথায় আসি যে othoi আপু না আজকে ইন্টারভিউ দিতে গেছে, আর আল্লাহ আল্লাহ কইরা তুমি দোয়া করো othoi আপু যাতে এই চাকরিটা পায়।
হরে beli, আমি এই দোয়াটাই করি othoi যাতে ভালো একটা চাকরি পায়। কারণ হইলো কি জানোস, ওর মায় মানুষের বাসায় কাজ করে, খুব কষ্ট করে, আমার খুব মায়া লাগে। ওর মার এখন অনেক বয়স হয়ে গেছে, এখন এই বয়সে ওর মার শরীরে কামগুলা যায় না রে, সেজন্য মন প্রাণ খুলে দোয়া করি ও যেন ভালো একটা চাকরি পায় আর মেলা টাকা পয়সা ইনকাম করতে পারে। আচ্ছা যেহেতু othoi ইন্টারভিউ দিতে গেছে, তাহলে আর খোঁজাখুঁজি করে লাভ কি, যেহেতু আমি ধরাই গেছি, চল আমরা বাড়ির দিকে।
হুম, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটা কথা আছে। এত দূর পর্যন্ত তুমি আমার হাঁটা হাঁটা নিয়ে আসছো, রিক্সা দিয়ে তো আর আইনা দাও নাই তাই না?
কি কথা আবার?
তাই তুমি আমার কিছু খাওয়াবা।
হ্যাঁ ঠিক আছে, যা চল, তোর আমি আইসক্রিমটা নেবো, আয়।
তোমাদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর হবে না, আমার বাবা খুব যত্ন করে এই বাড়িটা বানিয়েছে।
যাক, খুব ভালো করছে।
আচ্ছা
কিন্তু চায়ের কথা বলছিলে না?
হ্যাঁ চায়ের কথা বলেছিলাম তো বুয়াকে। দাঁড়াও, বুয়া, এই বুয়া, এই বুয়ার বাচ্চা বুয়া।
আরে চিল্লাও না, বয়স্ক মানুষ তো, হয়তো একটু কানে প্রবলেম আছে।
হ্যাঁ কানে প্রবলেম আছে, ওর প্রবলেম ছুটাচ্ছি। এই বুয়া, বুয়া, এই বুয়া,
জি ম্যাডাম,
এই বুয়ার বাচ্চা, তোকে বলেছি না চা দেওয়ার জন্য?
দিতেই তো চাইছিলাম ম্যাডাম, কিন্তু গ্যাস নাই।
গ্যাস নেই।
মা, এ কি ম্যাডাম, এটা আপনি কি করলেন? আপনি আমার মায়ের গায়ে চড় মারলেন। মনে হয় আমার মায়ের কোনো ভুল করছে, বুঝলাম ভুল করছে, সেই কারণে আপনি মায়ের বয়সী একটা মানুষে এইভাবে গায়ে হাত তুলবেন, আপনার সাহস তো কম না।
চুপ, একদম চুপ, বেশি কথা বলবি না। বেশি কথা যদি বলিস তাহলে তোকেও থাপ্পড় মারতে আমি বাধ্য হব।
আপনি চুপ করেন, এত বড়ই কিন্তু ভালো না। আপনারা কোটিপতি হয়েছেন তাতে কি হয়েছে, আমাকে মাথা কিনে নিছেন। বাড়ির একটা কাজের মায়া মানবেন না, এই মানুষ মানবেন না, ওই মানুষ মানবেন না, সবার গায়ে হাত তুলবেন। আপনারা কি পাইছেন? হ্যাঁ কি পাইছেন? দরকার নাই আমার মায়ের এই বাড়িতে আর কাজ করার। যেই বাড়িতে কাজের বুয়াগো দিনের পর দিন নির্যাতন করা হয়, সম্মান থাকে না, সেই বাড়িতে আমার মায়ের কাজ করার কোনো দরকার নাই। মা তুমি চলো আমার সাথে।
কিন্তু গেলে খাবো কি?
চুপ করো মা, এসব নিয়ে আর তোমার ভাবতে হবে না। আমি তো তোমার একটা খুশির সংবাদ দিতে আইছিলাম, কিন্তু এই জায়গায় এসে যা দেখলাম, মা তুমি জানো আমি আমি ইন্টারভিউতে পাশ করছি, আমি বড় একটা চাকরি পাইছি।
সত্যি কইতাছিস মা?
হ্যাঁ মা, আমি সত্যি কইতাছি, এই বাড়িতে থাকার আর তোমার কোনো দরকার নাই। আমি চাকরি পাইছি, এখন আমি আমার মায়েরে ঠিক মতো খাওয়াইতে পারবো। চলো এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না।
উর্মি, তুমি এই কাজটা একদমই ঠিক করো নাই। একটা বয়স্ক মহিলার গায়ে হাত তুলেছো। আমি আমি তোমার সাথে প্রেম করি, ভালোবাসি তোমাকে, কিন্তু তুমি আমার সামনে এই যে আচরণ করতেছো, আমার মাও তো বয়স্ক, তুমি যদি তার সাথে এরকম আচরণ করো তখন কি হবে? না না, আমি আমি তোমার সাথে সম্পর্কটা রাখতে পারবো না। দয়া করে তুমি আমাকে মাফ করে দিও, আমি চলে যাচ্ছি তোমার বাড়ি থেকে।
এটা কেমন হলো? রুবেল আমাকে ভুল বুঝলো ওই কাজের বুয়ার কারণে। ওই কাজের বুয়ার যদি আবার পাই তাহলে আমি ওকে আর একটা কষিয়ে থাপ্পড় মারবো।
মা যখন আমাকে দেখবে সত্যি মা তো অবাক হয়ে যাবে, কারণ এরকম পোশাকে তো মা কখনো আমাকে দেখেনি। মা তো মা তো খুশিতে আত্মহারা হয়ে যাবে। তার মেয়ে অফিসার, অনেক বড় অফিসার, বড় চাকরি পেয়েছে। এর থেকে একটা মার বাবার খুশির আর কোনো কিছু হতে পারে? আমার মা সত্যি আজকে আমাকে নিয়ে অনেক গর্ব করবে। তাড়াতাড়ি মায়ের কাছে যাই।
ভাইয়া, ভাইয়া,
কিরে কি হয়েছে, তুই এরকম হাঁপাইতেছিস কেন?
আরে হ্যাঁ বামুনা, আমি সেই কই থেকে দৌড়ে আইছি তোমার এই খবরটা দেওয়ার লাগা। জানো কি খবর?
আরে সে খবরটা তো কইবে, কি খবর?
আরে আমি অথিয়াপুরে দেখছি আমার মতো না, আমার থেকে আরো সুন্দর মডার্ন ড্রেস পরে কই জানি হাইটা যাইতাছে। আমার কি মনে হয় জানো, সে মনে হয় কোনো বড় এক চাকরি পেয়ে গেছে।
কস কি তুই? ও যদি সত্যি সত্যি বড় চাকরি পেয়ে থাকে তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হইব না। আচ্ছা beli, এক কাজ করি, চল আমি দেখি ও কেমন চাকরি পাইলো, নিজের দুইটা চোখ দিয়ে দেখে আই.
ঠিক আছে, আমি কি যাবো নাকি যাবো না?
আচ্ছা তুই থাক, আমি একা গিয়ে দেখে আই. যা তুই ঘরে যা।
ঠিক আছে যাও তুমি।
মা, ও মা, কি ব্যাপার? এ কি, ঘরে তো দরজা লাগানো, হঠাৎ করে মা আবার কোথায় গেল? আমি তো মাকে বললাম বাসায় থাকার জন্য, কিন্তু কোথায় যে গেল, কোথায় আমি খুঁজবো? মা, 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 মা,
এই আস্তে আস্তে, ওরে বাবা রে বাবা, এ othoi, এসব আমি কি দেখতাছি?
কেন, কি দেখলি আবার?
জীবনে জানা তাই, এই যে দামি পোশাক, আবার চিকচিকও করতে, এই তুই পুলিশের মতো জুতা অবশ্য দেখা যায়। আচ্ছা, আমি খবর পাইলাম তুই নাকি দামি একটা চাকরি পাইছস,
হ্যাঁ পেয়েছি, আমি অফিসার পদে একটা চাকরি পেয়েছি।
অনেক টাকা বেতন বুঝি?
হ্যাঁ। আচ্ছা শোন না, তোর সাথে আমি না এখন কথা বলতে পারছি না, অনেকক্ষণ যাবত মাকে খুঁজছি কিন্তু পাচ্ছি না। কোথায় গিয়েছে তুই কি জানিস?
না তো, খালাম্মার সাথে তো আমার দেখা হয় নাই।
কোথায় গেল হঠাৎ করে? আচ্ছা কোনোভাবে কি আবার মা যে বাড়িতে কাজ করতো সে বাড়িতে যায়নি তো? আচ্ছা শোন না তুহিন, শোন আমি তোর সাথে পরে কথা বলবো, এখন আগে যাই মাকে খুঁজে নিয়ে আসি, ঠিক আছে?
যাইতে পারে। আচ্ছা ঠিক আছে। আরে যা যা, আমি জানি যে দিনগুলো আগে গেছে ওই দিনে তোর সাথে আমার পুরোপুরি কথা হয় নাই, কারণ তোর সময় হয় নাই। এখন তো তুই মেলা টাকা বেতন পাবি, তোর দামি চাকরি হয়েছে, এ জন্য আর তোর সাথে আমার আর মনে দেখাও হইব না।
সাহেব, আপনি আমারে খবর পাঠাইছেন কামে আইবার লিগা, আমি খালি আপনার মুখের দিকে চাইয়া এই বাড়িতে আবার কামে আইছি, নইলে তো আমার মেয়ে আপনার বাড়িতে কাম করতে মানাই কইরা দিছে। শুধু আপনার বাড়ি না, অন্য কোনো জায়গায় মানা করে দিছে। আমার মেয়ে চাকরি পাইছে, এর জন্য কাম করতে মানা করছে। কিন্তু আপনার মেয়ে জানে আর কোনোদিন আমার লগে খারাপ ব্যবহার না করে, ও তো আমার মেয়ের মতো।
ঠিক আছে, আমার মেয়ের আমি কয়ে দিব ও জানি কোনোদিন তোমার লগে খারাপ ব্যবহার না করে। আর তুমি যাইছো এতে আমি খুব খুশি হয়েছি। বাড়ির কাজগুলা তুমি ঠিক মতো করতে পারো, আর কেউ ই করতে পারে না এরকম যত্ন কইরা কাজ, মন দিয়া কাজ করো। আমি গেলাম।
আচ্ছা সাহেব,
কি ব্যাপার, তুমি তুমি এই বাড়িতে কেন? তোমার মেয়ে না সেদিন খুব বড় বড় কথা বলে তোমাকে নিয়ে গিয়েছে, আবার এই বাড়িতে কেন আসছো?
আপনার বাবা আমারে খবর পাঠাইছিল, খুব অনুরোধ কইরা এই বাড়িতে আসতে বলছে, এর জন্যই আসছি, নইলে আমি জীবনেও আপনার বাড়িতে পা রাখতাম না।
কি, বাবা তোমাকে আসতে বলেছে? এবার তো আমার সন্দেহ হচ্ছে বাবার সাথে তোমার উল্টাপাল্টা কোনো খারাপ সম্পর্ক আছে কিনা।
ম্যাডাম, এইটা আপনি কি কইলেন? এই কথা শুন না আল্লাহর আরো শুকাইতে উঠবো।
চুপ, একদম চুপ, নাটক করবে না। শোনো, সেদিন তোমাকে এত অপমান করেছি, তোমার মেয়ে তোমাকে নিয়ে গিয়েছে, তারপরে তুমি কেন এই বাড়িতে আসছো? হ্যাঁ, কেন আসছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, বের হও বলছি।
মা, আপনার এত বড় সাহস, আজকে আপনি আমার মায়ের গায়ে হাত তুলেছেন। আমার তো মন চাচ্ছে আপনার গলা টিপে আমি খুন করি।
এই, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি।
আপনার লজ্জা করে না মায়ের বসে একটা মহিলার গায়ে হাত তুলতে? আসলে আপনার মা বাবা আপনাকে কোনো আদব কায়দা শেখায়নি।
চুপ, একদম চুপ। আদব কায়দা নিয়ে কোনো কথা বলবি না। তোর কোনো আদব কায়দা আছে? তোর যদি এতই আদব কায়দা থেকে থাকে তাহলে তোর মা হচ্ছে আমাদের বাড়ি কাজ করে, একজন কাজের বুয়া। কাজের বুয়ার মেয়ে হয়ে তুই আমার গায়ে থাপ্পড় মারলি কিভাবে?
তোদের মতো বেদবদের ঠিক এইভাবে শিক্ষা দিতে হয়। আর মা, তুমি কেন আবার এই বাড়িতে এসেছো? আমি না তোমাকে না করেছিলাম?
আমি এই বাড়িতে আইতে চাই না মা, বিশ্বাস কর। সাহেব আমার খুব অনুরোধ করে খবর পাঠাইছিল, এর জন্যই আইছি, নইলে কি আমি এই বাড়িতে পা রাখি? আরে ম্যাডাম উনার বাপের জড়াইয়া আমারে খারাপ কথা কইছে, আমি উনারে বড় ভাইয়ের মতো দেখি।
কি? ছি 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 ছি! আর কিভাবে আপনাকে বললে আপনি শুধরাবেন? সত্যি আপনারা মানুষ নামের একটা জানোয়ার, নিকৃষ্ট মনের মানুষ। আপনাকে বুঝিয়ে কোনো লাভ নেই। আপনাকে যতক্ষণ ভরে আমি বুঝাবো ততক্ষণ আমার মুখটাই নষ্ট হবে। মা, ওনার বাবা তোমাকে যতই বোঝাক, যতই অনুরোধ করুক, এরপর থেকে তুমি আর এখানে আসবে না। তোমার মেয়ে একটা চাকরি পেয়েছে, বড় অফিসার হয়েছে, আমার মাকে পালার মতো সামর্থ্য আমার হয়েছে। এই বাড়িতে আর এক মুহূর্ত না, বিশেষ করে এই জঘন্য মেয়েটার সামনে তো নয়। চলো।
যে আমাদের বাড়িতে কাজ করে, মানে কাজের বুয়ার মেয়ে নাকি অফিসার হয়েছে।